আমার মনে হয় আজকে এই ভিডিওটা সাকিবিয়ান ভাইরা বোনেরা তোমাদের প্রত্যেকের দেখা উচিত। আমি এখন এই ভিডিওতে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমি ফার্স্ট অফ অল স্যালিউট জানাতে চাই রিয়েল এনার্জি প্রোডাকশনকে এত বিশাল একটা মহানুভবতার পরিচয় দেওয়ার জন্য। কজন প্রডিউসার এটা করে? আমি তোমাদেরকে এখন যে বিষয়টা বলতে চলেছি, এটা সিঙ্গেল স্ক্রিন হল মালিকদের জন্য একটা বিরাট বড় আশীর্বাদ। তোমরা ভাবতে পারছো না রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কত বড় মানসিকতার পরিচয় দিয়েছেন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি এই বিষয়টা জানতে পারি গতকাল, এবং জানতে পারার পরে আমি লিটারেলি আলোচনা করেছি তোমাদের সৃঞ্জয়দার সঙ্গে যে এটাও পসিবল। আজকের ডেটে দাঁড়িয়ে সত্যি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের মতন এত মহানুভব একটা প্রোডাকশন হাউস আছে, যারা দিনের শেষে গিয়ে এটা চাইছে যে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা দুরন্ত লেভেলের ব্যবসা করুক বরবাদ দিয়ে। দেখো, আমরা সবাই এটাও জানি যে ছবির যেটা বাজেট তার এক তৃতীয়াংশ টেবিল মানি থেকেই কালেকশন হয়ে গেছে বরবাদের, এবং সেই ছবির রেন্টাল কতদিনের জন্য নির্ধারিত ছিল 14 দিন, অর্থাৎ 2 সপ্তাহ। কিন্তু অবাক ব্যাপার, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যারা ফিক্সড রেন্টালে ছবি নিয়েছিল, অর্থাৎ 2 সপ্তাহের জন্য যারা ফিক্সড রেন্টালে ছবি নিয়েছিল, তাদের প্রত্যেকের জন্য, প্রত্যেকের সিঙ্গেল স্ক্রিনের জন্য 3টে এক্সট্রা দিন দিয়েছে তাদের ব্যবসা করার জন্য, without any money, without any rental money. এই যে পয়লা বৈশাখ আসছে, এই যে ছুটির একটা উইন্ডো চলছে, বরবাদ তো দুরন্ত লেভেলের একটা জার্ক নেবে, এটা তো আমরা সবাই জানি। Real energy production house single স্ক্রিনের হল মালিকদের বলেছে যে আপনারা এক্সট্রা 3 দিন ব্যবসা করুন, এর জন্য কোনো টাকা দিতে হবে না আমাদেরকে। 14 দিন অতিক্রম করে যাওয়ার পরেও এক্সট্রা 3 দিন without any remuneration, without any rental price real energy production house single স্ক্রিনের হল মালিকদের বরবাদ চালাতে দিয়েছে, যারা ফিক্স রেন্টালে বরবাদ নিয়েছে। এবার কেন তারা এত বড় মহানুভবতার কাজটা করলো, এক্স্যাক্টলি কারণটা কি? আমার যখন গতকাল প্রযোজকের সঙ্গে কথা হলো, আমি এই প্রশ্নটাই রাখার চেষ্টা করেছিলাম। দিদি আমাকে বললেন যে আপু, আমরা এটা ভেবেছি যে এই যে 3টে দিন যদি সিঙ্গেল স্ক্রিন রমরমিয়ে ব্যবসা করতে পারে, এর পরবর্তীতে মেগাস্টার শাকিব খানের যে প্রজেক্টটা আসছে, এখন শাকিব ভাইয়ার ছবি মানেই আমরা জানি যে রেন্টাল প্রাইস মোটামুটি হাইয়ের দিকেই থাকবে, কেননা বাজেট তো বেশি হচ্ছে ছবির, যাতে হল মালিকেরা পরবর্তী ছবিটাকে স্বাচ্ছন্দ্য বোধ করে নিতে পারে, তাই আমরা এক্সট্রা 3টে দিন ফিক্সড রেন্টালে যারা বরবাদ নিয়েছে তাদের ছাড় দিয়ে দিয়েছি, তারা ব্যবসা করুক এক্সট্রা 3 দিন। তোমরা ভাবো আজকের ডেটে দাঁড়িয়ে কজন প্রযোজক এভাবে ভাববেন বলো তো? কজন প্রযোজক এভাবে ভাববেন? অনেক তো প্রযোজকদের দেখি যারা শুধুমাত্রই হয়তো বিজনেসটাই বোঝেন। হ্যাঁ, after all it's a business, এটা নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু বিজনেস হলেও এই যে সিনেমার প্রতি ভালোবাসা বা একটা উদার মনের একটা মানসিকতার পরিচয় দেওয়া, এটা কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস দিল।
আমি সাকিবিয়ান ভাইদের বোনেদের বলবো, তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। দেখো, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কাছ থেকে আমরা আফটার বরবাদ আরও বড় কোনো প্রজেক্ট চাইছি। আমার এটা বিশ্বাস, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু দর্শকদের নিরাশ করবে না। তোমরা দেখো, এর পরবর্তী প্রজেক্টটাও real energy production house just দারুণ একটা প্রজেক্ট নিয়ে আসবে আমাদের জন্য। কিন্তু বরবাদের সময় তারা এত কিছু ফেস করলো, রিলিজের আগে পর্যন্ত, রিলিজের পরেও, আজকের ডেটে দাঁড়িয়েও বরবাদ কোথাও না কোথাও গিয়ে পলিটিক্সের শিকার। কিন্তু তারপরেও বরবাদের প্রযোজকেরা কত উদার মনের যে তারা চাইছেন যে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা এক্সট্রা 3 দিন ব্যবসা করুক, এর জন্য আমাদের কোনো টাকা দিতে হবে না। এটা একটা দারুণ উদ্যোগ, দারুণ উদ্যোগ। আমি স্যালিউট জানাতে চাই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে এত বড় একটা ডিসিশন নেওয়ার জন্য। এটা সত্যি একটা বড় ডিসিশন। মানে সিঙ্গেল স্ক্রিনে, কোনো কোনো সিঙ্গেল স্ক্রিনে এরকমও হবে এই 3টে দিনে 24, 25, 26 লাখ টাকা পর্যন্ত ব্যবসা হবে। তোমরা ভাবো, এই 26 লাখ টাকার ব্যবসাটার নিরিখে বা এটার পরিপ্রেক্ষিতে প্রযোজককে এক পয়সাও দিতে হবে না হল মালিককে, এইটা ভাবো, যারা ফিক্সড রেন্টালে ছবিটা নিয়েছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।